নলুয়াতে মঙ্গলবার শহীদ সমাবেশ অংশ নিয়ে রাজ্যের কংগ্রেস নেতাদের তীব্রভাবে আক্রমণ করলেন বিজেপি প্রদেশ সভাপতি।
মঙ্গলবার ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের নলুয়া বাজারে আয়োজিত হয় নলুয়া শহীদ স্মরণ সমাবেশ। ঋষ্যমুখ মণ্ডলের উদ্যোগে আয়োজিত স্মরণ সমাবেশে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতাদের সমালোচনা করেন, ঋষ্যমুখ বিধানসভাবাসীকে সতর্ক করেন এবং কংগ্রেস কমিউনিস্ট থেকে দূরে থাকার আহ্বান জানান। এদিনের আয়োজিত নলুয়া শহীদ স্মরণ সমাবেশে নয় শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বিজেপি দলের প্রদেশ নেতৃত্ব থেকে শুরু করে দক্ষিণ জেলার বিজেপি কমিটির নেতৃত্ব এবং মণ্ডলের নেতৃত্বরা। এদিনের শহীদ স্মরণ সমাবেশে বিজেপি প্রদেশ কমিটির সভাপতি ছাড়া ছিলেন প্রদেশ সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত, দক্ষিণ জেলা বিজেপি কমিটির সভাপতি শঙ্কর রায়, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক মাইলাফ্রু মগ, প্রাক্তন মণ্ডল সভাপতি অশেষ বৈদ্য, বর্তমান মণ্ডল সভাপতি সুশঙ্কর ভৌমিক, জেলা বিজেপি কমিটির সাধারণ সম্পাদক দীপায়ন চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
ইরানের উপরে বোমা ফেলাইছে, ঋষ্যমুখে মিছিল করে কি যুদ্ধ নয় শান্তি চাই, ঠিক আছে। পরের দিনও আবার বৌদি রেডি, কাপড় টাপড় পরে, দাদা গেল বলে আরো খাওয়ান দাও, আরে আজকেও সময় নাই, আজকেও মিছিল আছে, আরে কালকেও গেল আজকেও গেল, না গেলে আবার উপায় নাই, না গেলে তো সুপারির ছাড়া নারকেলের ছাড়া বাড়ি ঘরে হামলা, কাজেই কোনো মতো যায় মিছিল যাবে। তোদের বৌদি ধরতেছে, তো দাদা জিগায় আজকে কি স্লোগান? আজকাল স্লোগান হলো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। উমা কালকে কইলা যুদ্ধ নয় শান্তি চাই, আজকে আবার লড়াই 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 চাই। পঁচিশটা বছর আপনারা বলুন তো বুকে হাত দিয়ে, পঁচিশটা বছর আন্দোলন করতে হয়েছে, পঁচিশটা বছর এই চাঁদা দিতে হয়েছে। সকালবেলা ঘুমের তুই কি নারী সমিতির চান্দা, পরের দিন ঘুমের তুই চাঁদা না খাওয়ানো না কই আয় বলে কি গো আসেননি বাড়ি, আজকে হইলো ডিএফ এর চান্দা, পরশু দিন হইলো এস এফ এর চান্দা, তরশু দিন হইলো সিপিএম এর স্পেশাল ফান্ডের চান্দা, মানে চান্দা আর মিটিং মিছিল। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, এই যে এখানে ঋষ্যমুখে প্রায় ছয় হাজারের উপর প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেয়েছেন, তার জন্য একদিনও আন্দোলন করতে হয়েছে কিনা? তার জন্য মিটিং এ আসতে আসতে হয়েছে কিনা? তার জন্য মিছিল করতে হয়েছে কিনা? বিনা পরিশ্রমে। কারণ ভারতীয় জনতা পার্টির মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, কাজেই সমস্ত যে সুযোগ সুবিধা সেটা ঘরে পৌঁছে যাবে, তার প্রয়াস ভারতীয় জনতা পার্টির সরকার করছে।